আলো নিভে যায় বিলবোর্ডের ঝলকানিতে। সেখানে বাস করত এক যুবক, তার নাম আমির। আমির কোনো সাধারণ যুবক ছিল না, সে ছিল Islamic শিক্ষায় শিক্ষিত। হৃদয়ে ছিল তাকওয়া, চোখে ছিল হায়া, আর মুখে ছিল সবরের আলো। তার বাবা ছিলেন এক মসজিদের ইমাম এবং ছোটবেলা থেকেই আমির কোরআন মুখস্থ করেছে। সকালে সে দার্সে হাদিস পড়ত, বিকেলে গরিব শিশুদের Islamic শিক্ষা দিত। চারপাশে যখন তরুণরা ফেসবুক, ফ্যাশন আর ফিতনার পেছনে ছুটছিল, তখন আমির ছিল আত্মদর্শী ও সংযমী। তবে এই শহরের অন্য প্রান্তে বাস করত এক নারী, যার নাম সাবা। তার সৌন্দর্য ছিল বিদ্যুতের মতো, কিন্তু চরিত্র ছিল ধ্বংসের মতো আগুন। ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হিসেবে তার হাজার হাজার অনুসারী ছিল এবং সে তার শরীর, মেকআপ আর বিলাসিতার ছবি দিয়ে দিন কাটাত। সে রাতে থাকত ক্লাবে, হোটেলে আর মদের আসরে। মানুষ তাকে চিনত তার বাহ্যিক গ্ল্যামারে, কিন্তু সে নিজেও জানত না তার হৃদয় কতটা ফাঁকা। এক সন্ধ্যায় সাবা তার এক বন্ধুর সাথে রেস্টুরেন্টে যাচ্ছিল। পথিমধ্যে তার গাড়ি আচমকা নষ্ট হয়ে যায় এক গলিতে। সেই গলির পাশেই ছিল একটি মসজিদ, যেখানে আমির নামাজ শেষ করে বের হচ্ছিল। ভাই, একটু সাহায্য করতে পারবেন? সাবা প্রথমে চোখ তুলে তাকিয়ে বলে। আমির দৃষ্টি নিচু করে বিনয়ের সাথে বলে, গাড়ির কি সমস্যা হয়েছে? সাবা অভ্যস্ত ছিল ছেলেদের মুগ্ধ দৃষ্টিতে তাকানোয়, কিন্তু আমিরের মাথা নিচু দেখে তার কৌতূহল জাগে। এ কেমন ছেলে? আমির গাড়ি সারাতে সাহায্য করে এবং বিদায়ের সময় বলে, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এই দুনিয়া ক্ষণস্থায়ী, সবকিছুই একদিন মাটির নিচে মিলিয়ে যাবে। এই বাক্য সবার হৃদয়ে প্রথমবারের মতো কাঁপন তোলে। সাবা রাতের বিছানায় শুয়ে ভাবতে থাকে, সে কেন আমার দিকে তাকায়নি? আমি তো সুন্দরী, স্টাইলিশ, তাহলে কেন সে এমন? ধীরে ধীরে সে প্রতিদিন ওই পথ দিয়ে যাওয়া শুরু করে, যেন কোনো বাহানায় আবার আমিরকে দেখতে পায়। একদিন সে সাহস করে আবার কথা বলে, তুমি কি সব মেয়ের সাথে এমন কথা বলো? আমির শান্ত গলায় বলে, আমি নারীদের সম্মানের চোখে দেখি, আমার চোখ আল্লাহর সামনে দায়বদ্ধ। সাবা স্তব্ধ, সে কখনো এমন পুরুষ দেখেনি। সাবা এরপর এক গভীর রাতে হঠাৎ চোখের জল নিয়ে বলে, আমার মতো মেয়ের কি তওবা কবুল হবে? আমি তো গুনাহে ডুবে আছি। আমির কাপা গলায় বলে, রহমতুল্লাহ ওয়াসিয়াত কুল্লা শাই, আল্লাহর রহমত সমস্ত কিছুকে আচ্ছন্ন করে।
সবার চোখ বেয়ে অশ্রু ঝরে। সে নিজের অতীতকে ঘৃণা করতে শুরু করে। এর পরের দিনগুলোতে সে ধীরে ধীরে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করে, পুরনো ছবি মুছে ফেলে, মেকআপ ছাড়ে এবং প্রথমবার হিজাব পরে মসজিদের নারীদের হালাকায় বসে। সাবার পরিবর্তন সমাজ নিতে পারে না। অনেকে বলে নাটক করছে, কেউ বলে ভয় দেখাচ্ছে, কেউ হাসে। কিন্তু আমির বলে, তোমার লড়াই আল্লাহর জন্য, দুনিয়ার মানুষের চোখ দিয়ে নয়, আখিরাতের নাজাতের জন্য সংগ্রাম করো। সাবা সব অপমান মুখ বুজে সহ্য করে। একদিন তার মা এসে বলে, তুই কি পাগল হইছস? এইভাবে চললে তো কেউ তোকে বিয়েই করবে না। সাবা হেসে বলে, আমি এমন কাউকে চাই যাকে আল্লাহ চায়, না যে শুধু আমাকে, বরং আমার তৌবাকে গ্রহণ করবে। একদিন সাবার কাছ থেকে আলাদা এক নোট আসে আমিরের কাছে, আমার তৌবা কি তোমার চোখে গ্রহণযোগ্য? আমির চোখ বন্ধ করে দীর্ঘক্ষণ সেজদায় থাকে। তারপর মসজিদের ইমাম ও পরিবারের পরামর্শে সে সাবার জন্য বিয়ের প্রস্তাব পাঠায়। অনেকে বলে, তুমি একজন পবিত্র আলেম আর সে এক দুশ্চরিত্রা মেয়ে। আমির বলে, রাসূল তো তৌবাকারী নারীকে বিয়ে করেছেন, আল্লাহ যে তৌবা গ্রহণ করেন, আমি কেন করব না? সাবা এবং আমিরের বিয়ে হয়। কোনো বাহারি আয়োজন নয়, একটি সাদাসিধা সুন্নাহ অনুযায়ী অনুষ্ঠান। সাবা সাদা বোরকা পরে মাথা নিচু করে বসে থাকে। তার চোখে ছিল লজ্জা, হৃদয় ছিল শুকরিয়া। আজ সাবা ইসলামী লেকচার দেয় নারীদের জন্য, কিভাবে একজন দুশ্চরিত্রা নারীও হতে পারে জান্নাতের রত্ন। শেষ কথা, সত্যিকারের ভালোবাসা শুধুই রূপ, অর্থ বা স্ট্যাটাসের ভিত্তিতে টিকে না, বরং যে ভালোবাসা আল্লাহর দিকে পৌঁছায় সেটাই চিরন্তন। এই গল্প শিখায়, তওবা কখনো বিলম্বিত হয় না যদি অন্তর খাঁটি হয়। আল্লাহ পাপীদের জন্য জান্নাত খুলে রাখেন যদি তারা ফিরে আসে। সমাজ যাই বলুক, আল্লাহর কাছে প্রিয় হয় আসল সফলতা। সিরিয়ার প্রাচীন শহর হালাবে জন্ম নিয়েছিল এক বালক, যার নাম রাখা হয় জাইন। সে ছিল এমন এক শিশু যার জন্মের দিন থেকেই আশেপাশের সবাই বলতো, এ বাচ্চার মুখে যেন নূরের আলো, নিশ্চয়ই অনেক বড় কিছু হবে এই ছেলে। তার বাবা হাফিজ মুকাররম একজন আলেম ও হাফিজে কোরআন। মা ছিলেন একজন পরহেজগার রমণী, যিনি কেবল ঘরে কোরআনের তেলাওয়াত ও দোয়ার সময় কাটাতেন। যখন জাইন মাত্র সাত বছর বয়সে সম্পূর্ণ কোরআন হিফজ শেষ করে, পুরো শহরে তার নাম ছড়িয়ে পড়ে। মানুষের মুখে মুখে ফিরত, এ বাচ্চা তো তকদিরে লেখা তারকা। শহরের এক বিত্তশালী পরিবার ছিল।
যারা ধর্মে বিশ্বাসী হলেও ঈর্ষাপরায়ণ ছিল। তাদের ছেলেও হিফজ শুরু করেছিল, কিন্তু হাফিজ হতে পারেনি। একদিন তাদের মা, যিনি অনেকটা অহংকারী ছিলেন, জাইনকে সামনে থেকে দেখে বলে ফেলেন, হে আল্লাহ, এমন রূপ, এমন কণ্ঠ, এমন মেধা দুনিয়াতে কারো থাকতে পারে? এমন তো আমার ছেলে হলে। তাকে অনেকেই সতর্ক করেছিল, আপা মাশাল্লাহ না বলে এভাবে তাকাবেন না, বদনজর লেগে যাবে। কিন্তু সেই নারী হাসলেন, আসলে তো আমি দোয়া করছি, কিন্তু চোখের দোয়া আর হৃদয়ের ঈর্ষা এক জিনিস নয়। এরপর থেকেই জাইনের জীবনে এক অদ্ভুত মোড় নেয়। হঠাৎ সে ভুলতে শুরু করে কোরআনের আয়াত। রাতের বেলায় দুঃস্বপ্নে ঘুম ভেঙে যায়। তার কণ্ঠে আগের মতো জোর থাকে না, এমনকি তার হাত কাঁপে যখন সে নামাজে দাঁড়ায়। তার মা রোজা রাখতেন, দোয়া করতেন, কিন্তু অস্থিরতা বাড়তে থাকে। তার বাবা বুঝে ফেলেন এটি সাধারণ অসুস্থতা নয়, এটি বদনজর। এক রাতে হাফিজ মোকাররম তার ছেলেকে বুকে নিয়ে বলেন, জাইন, মনে রাখো, বদনজর মানুষের এক বাস্তব অস্ত্র। এটি আমাদের রাসূল স্বীকার করেছেন, তবে এটা তকদিরকে নষ্ট করতে পারে না। যদি তুমি আল্লাহর ওপর তাওয়াক্কুল করো, নিয়মিত দোয়া ও কোরআন পড়ো, তবে এই আগুনের চোখও ঠেকাতে পারবে না তোমার কদরকে। তিনি ছেলেকে সূরা ফালাক ও সূরা নাস মুখস্থ করান এবং প্রতি রাতে পড়তে বলেন। এরপর কিছুদিন জাইনকে একজন বুজুর্গ আলিমের কাছে নেওয়া হয়, যিনি নিয়মিত রোকায়া করেন। রোকায়ার সময় আল্লাহর নাম নিয়ে বিভিন্ন আয়াত পড়া হয়। জাইন হঠাৎ হেঁচকি দিয়ে কান্নায় ভেঙে পড়ে, আর ভেতরে আটকে থাকা সেই বদনজরের ছায়া যেন বের হয়ে যায়। দিনের পর দিন তার শক্তি ফিরে আসে। ছয় মাসের মধ্যে জাইন আবার কোরআনের সবকিছু মুখস্থ করে ফেলে। এবার শুধু নয়, তার কণ্ঠ আরও প্রাণোজ্জ্বল, হৃদয় ছোঁয়া। সে বুঝে যায় তকদির হলো আল্লাহর লেখা, আর বদনজর হলো মানুষের চোখের আগুন। এই আগুন যদি আল্লাহর আলোয় ঢেকে ফেলা যায়, তবে তা জ্বলে না, নেভে। আজ জাইন একজন আলেম ও আন্তর্জাতিক হাফিজ প্রতিযোগিতার বিচারক। তিনি সব জায়গায় যান এবং একটাই কথা বলেন, প্রতিদিন সকালে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি ও মাউস্তাইন পড়ো। যারা আল্লাহর ওপর ভরসা রাখেন তাদের তকদির কেউ বদলে দিতে পারে না। এই গল্প থেকে শিক্ষা, বদনজর সত্য এবং কোরআন ও হাদিসে এর অস্তিত্বের কথা আছে। বদনজর তকদিরকে মুছে ফেলতে পারে না, কিন্তু কষ্ট দিতে পারে। নিয়মিত কোরআনের আয়াত ও দোয়ার মাধ্যমে আল্লাহর আশ্রয় নেওয়া সবচেয়ে বড় সুরক্ষা। কারো প্রশংসা করলে মাশাল্লাহ বলা আবশ্যক।